দেখুন, ব্যাপারটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি এটা তাদের একটা রাজনৈতিক এজেন্ডা বা একটা রাজনৈতিক ষড়যন্ত্রের পার্ট, একটা লক্ষ্য ছিল ওদের বা লক্ষ্য বরাবরই রয়েছে। ওরা সংবিধানকে মানে না, সংবিধানকে যেহেতু মানে না তাই স্বাভাবিকভাবেই সংবিধানের পঁচিশ থেকে তিরিশ নম্বর যে ধারা রয়েছে, যে ধারা দিয়ে ভারতের যারা স্বাধীনতা নিয়ে এসেছিল, যারা দেশের সংবিধানটা রচনা করেছিল, তারা যে দেশের সংখ্যালঘু যারা রয়েছে তাদের যে সুরক্ষা দিয়েছিলেন সেগুলো তারা অস্বীকার করে। এখন ভারতীয় জনতা পার্টিকে তো ক্ষমতায় থাকতে হবে, তার জন্য ওদের ভোট দরকার। তো সেই ভোটটা ওরা কিভাবে পাবে? ওরা ভোটটা হিন্দু যারা রয়েছে সেই হিন্দুদেরকে, ভারতবর্ষের যে পঁচাশি শতাংশ প্রায় হিন্দু জনগণ, হিন্দু নাগরিক রয়েছে, তাদের ভোটটাকে কনসলিডেট করে তারা ক্ষমতায় থাকার বা ক্ষমতায় আসার চেষ্টা করে। তো খুব স্বাভাবিকভাবেই যে ওরা কিছু ক্ষেত্রে সফল হয়েছেই, সেই কারণের জন্য পরপর তিনবার নরেন্দ্র মোদী ক্ষমতায় এসেছে। এখন আমাদের কাছে একটা বড় প্রশ্ন যে ছশো বছরের ইসলামী শাসনেতে হিন্দু ধর্ম বিপদে পড়েছিল না, হিন্দু খাতরে মে ছিল না। দুশো বছরের খ্রিস্টানি শাসনেতে হিন্দু খাতরে মে ছিল না। স্বাধীনতার পঁচাত্তর বছরের মধ্যে প্রায় ষাট পঁয়ষট্টি বছর অবিজেপি সরকারি ক্ষমতায় ছিল, বেসিক্যালি কংগ্রেস, তো তখনও হিন্দু খাতরে মে ছিল না। কিন্তু যখন হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদী ক্ষমতায় বসলেন তখন হিন্দু খাতরে মে চলে এলো, হিন্দু প্রচণ্ড বিপদে। তো এখন হিন্দু বিপদে ভালো কথা, উনি হিন্দু জাগাতে এলেন, কারণ হিন্দু না জাগলে তো উনি ভোটে জিততে পারবেন না। এই পঁচাশি শতাংশ যে ভোটটা, পঁচাশি শতাংশ মানুষের ভোটটাকে একটা জায়গায় নিয়ে আসতে হবে, তবেই গিয়ে জিততে পারবেন উনি। এখন হিন্দু যখন জেগে উঠল তখন কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেতে ভারতীয় জনতা পার্টির তিনশো তিন থেকে দুশো তেতাল্লিশে নেমে গেল, ষাটটা সিট তারা হারিয়ে ফেলল। ওরা বুঝে নিল যে হিন্দু জেগে উঠলে কিন্তু বড় বিপদ, তাহলে কি করতে হবে, আমাকে হিন্দুকে ঘুম পাড়াতে হবে। তাই হিন্দুকে ঘুম পাড়াবে কিভাবে? আফিম খাওয়াও, কাউকে নেশা করাও, ঘুমিয়ে পড়বে। ওই জন্য তারা ধর্মের আফিম খাওয়াতে শুরু করলো। সেই ধর্মের আফিম কি কি? বারো বছর পর কুম্ভ মেলা হলো, হয়ে গেল সেটা একশো চুয়াল্লিশ বছর পর। হঠাৎ একটা সিনেমা, একটা ব্যবসায়িক সিনেমা, বাণিজ্যিক সিনেমা, বলিউডের সিনেমা, সেটাই একেবারে জাতীয় ইতিহাস বলে প্রচার করা শুরু করে দিল। তো ভালো কথা, আমরা ইতিহাস বই পড়ে নয়, ইতিহাসবিদরা গবেষণা করে নয়, আমরা সিনেমা দেখি ইতিহাস শিখব। তাহলে এইরকমভাবে শিক্ষা ব্যবস্থাটা চললে তো খুবই ভালো কথা। আমাদের স্কুল কলেজে যাওয়ার দরকার নেই, ছেলেপুলেদেরকে স্কুল থেকে বা কলেজ থেকে সিনেমা হলের টিকিট ধরিয়ে দিই, সিনেমা হলে গিয়ে শিক্ষা লাভ করুক, খুব ভালো কথা। তারপর কি হলো, এবার এসেছে এই এই ওয়াকফ বিল। মানেটা কি, যে সারাক্ষণ দেশের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি করে রাখো আর হিন্দুদেরকে একটা মেসেজ দাও। হিন্দুদেরকে কি মেসেজ দাও, যে এই দেখো আমরা তোমাদের জন্য কত কিছু করছি, তোমাদের জন্য দেশটাকে আমরা হিন্দু রাষ্ট্র বানানোর চেষ্টা করছি, দেশ থেকে মুসলিমদেরকে তাড়িয়ে দেবো। আর মুসলিমদেরকে মেসেজটা কি দেওয়া হচ্ছে, আসলে মুসলিমদের মেসেজটা কি, সত্যি বলতে কি, আমি এই ক্যামেরার সামনে বন্ধুদেরকে জানাতে চাই, মুসলিমদেরকে যে মেসেজটা দেওয়ার চেষ্টা করছেন নরেন্দ্র মোদী মাননীয় প্রধানমন্ত্রী, সেটা মুসলিমরাও বুঝতে পারছেন না। মুসলিমদেরকে নরেন্দ্র মোদী পরিষ্কার এনআরসি করার একটা মেসেজ দিচ্ছে। এই যে ওয়াকফ বিল, ওয়াকফ বিলের মধ্যে দিয়ে তাদের ধর্মীয় অধিকার কেড়ে নেওয়া হলো, এরপর কিন্তু তাদের নাগরিক অধিকার কেড়ে নেওয়া হবে। আর মুসলিমরা এখনো পর্যন্ত ঘুমিয়ে রয়েছে। মুসলিমরা এখনো পর্যন্ত কয়েকজন ওই সেই কাজী নজরুল ইসলাম, আমাদের প্রাণের কবি, আমরা যাদেরকে প্রাণের কবি বলি, সেই রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, এনারা তো আমাদের বাংলার আদর্শ কবি। তো কাজী নজরুল ইসলাম বলেছিলেন না, আম পড়া পড়া হাম বড়া, তো ওই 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 রকম কিছু হামবড়া কয়েকজনের কয়েকজনকে নেতা বানিয়ে তাদের কথায় উঠছে বসছে। কিন্তু যারা প্রকৃত অর্থে আইন বোঝে, যারা প্রকৃত অর্থে শিক্ষিত, এই রকম তরুণ মুখেদেরকে সামনে এগিয়ে আনতে হবে মুসলিমদেরকে, কারণ সামনে কঠিন লড়াই রয়েছে। সেই লড়াইটা যদি লড়তে হয়, আর আরেকটা জিনিস বলতে চাই, যে কিছু সংখ্যক হিন্দু কিছু সংখ্যক হিন্দু ব্যাপারটায় খুব সাপের পাঁচ পা দেখছে। তারা মনে করছে এই তো মুসলিমদের ওয়াকফ বিল করে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল করে ওদের মসজিদ কবরস্থান সব কিছু কেড়ে নেওয়া হবে। আপনি কদিন আগে দেখেছিলেন যে ঔরঙ্গজেবের নাকি কবর ভেঙে দেওয়া হবে। আজকে আমি মুসলিম ভাইদেরকে বলছি, ঔরঙ্গজেবের কবর ভেঙে দেওয়া হবে, কদিন আগে ওরা ধুয়ো তুলেছিল, আজকে আপনার বাপদাদার কবরটাও হয়তো উৎখাত করবে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল দিয়ে। এখন এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে যে হিন্দুরা মনে করছে যে আমরা তো বেঁচে যাবো ভাই, আমাদের কোনো অসুবিধে নেই, দেশটা হিন্দু রাষ্ট্র হয়ে যাবে, আমি তাদেরকে আগে থেকে সাবধান করে দিতে চাই, যারা বিভেদের রাজনীতি করে তারা ঠিক কোনো না কোনো বিভেদের রাজনীতি করে যাবে। আজকে তারা হিন্দু মুসলিম বিভেদ করে ভোটে জেতার ধান্দা করছে, যেদিন ওরা এই মুসলিমদেরকে বেনাগরিক করে দেবে সেদিন তো আর মুসলিমদের এই বিভেদ করার বা মুসলিমদেরকে আলাদা করে হিন্দু মুসলিম ভেদাভেদ করার আর কোনো দরকার থাকবে না। তখন ওরা হিন্দুদের মধ্যে ভেদাভেদ করবে। তখন তারা কি করবে, তখন হিন্দুদের মধ্যে বলবে এই যে আমাদের বাংলায় পাড়ায় পাড়ায় যে এই কালী মন্দির রয়েছে, শনি মন্দির রয়েছে, শীতলা মায়ের থান রয়েছে, সেইগুলোকেও বলবে যে না না এই এইসব এইগুলো হচ্ছে গিয়ে এই মন্দিরগুলো কোনো মন্দিরই নয়।
এদের যে দেবত্র সম্পত্তিগুলো রয়েছে, আজকে ওয়াকফ সম্পত্তিটা কি? হিন্দুদের যেটা দেবোত্তর সম্পত্তি, মুসলিমদের ওয়াকফ সম্পত্তি সেই একই জিনিস। মানে হিন্দুদের দেবতার উদ্দেশ্যে কোনো মন্দিরকে যে জমি বা যে সম্পত্তি দান করা হয়ে থাকে সেটা দেবোত্তর সম্পত্তি, মুসলিমদেরও সেই ব্যাপারটা, আল্লাহর নামে কোনো মসজিদকে যে সম্পত্তি দান করা হচ্ছে সেটা হচ্ছে ওয়াকফ সম্পত্তি। এবার সেই ওয়াকফ সম্পত্তিতে শুধুমাত্র কোনো মসজিদ হয় বা শুধুমাত্র কবরস্থান হয় এটা তো নয়, সেই ওয়াকফ সম্পত্তিতে প্রচুর স্কুল কলেজ হয়, প্রচুর হসপিটাল হয়। এই তো আলিয়া ইউনিভার্সিটি, যেটা আলিয়া মাদ্রাসা ছিল, সেটা একটা ওয়াকফ সম্পত্তি ছিল, ঠিক কি না? আমাদের ইসলামিয়া হসপিটাল যেটা, সেটা ওয়াকফ সম্পত্তি। সে এই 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 হসপিটালগুলো বা এই স্কুল কলেজগুলো, এখানে কি শুধু মুসলিমরা পড়ে? আলিয়া ইউনিভার্সিটিতে কোনো হিন্দুরা পড়ে না? আরে আমাদের বাংলার নবজাগরণের যিনি অগ্রদূত রাজা রামমোহন রায় একজন মাদ্রাসার ছাত্র ছিলেন। বাংলার জনশিক্ষার আন্দোলনের অন্যতম প্রধান মুখ, আমরা শুধু ধর্মীয় নেতা বলে তাকে চিনি হয়তো, কিন্তু তবুও তার জনশিক্ষা আন্দোলনও তার বিশাল যে ভূমিকা সেটা আমরা অস্বীকার করতে পারবো না। সেটা হচ্ছে ঠাকুর গুরুচাঁদ ঠাকুর, মতুয়াদের ভগবান যাকে আমরা বলি। তো সেই গুরুচাঁদ ঠাকুর একজন মাদ্রাসা ছাত্র ছিলেন, কারণ তার পিতা তাকে স্কুলে ভর্তি করাতে চেয়েছিলেন। সেই সময় ব্রাহ্মণ্যবাদীরা একজন মতুয়াকে স্কুলে ভর্তি হতে দেয়নি, সেই কারণের জন্য উনি মাদ্রাসায় পড়েছিলেন। তো মাদ্রাসায় পড়ার পর উনি বুঝতে পেরেছিলেন যে মতুয়া সমাজের মানুষকে যদি শিক্ষার আলোয় না আনতে পারা যায় মতুয়াদের উন্নতি হবে না। তাই উনি সেই মাদ্রাসায় শিক্ষা লাভের পর তিনি সারা বাংলা জুড়ে এই মতুয়া সমাজের জন্য, প্রান্তিক মানুষদের জন্য অসংখ্য স্কুল তৈরি করেছিলেন। তো এই যে জনশিক্ষা আন্দোলনটা, সেটার সূচনাও কিন্তু তার ওই মাদ্রাসা শিক্ষার মধ্যে দিয়ে হয়েছিল, এগুলো অস্বীকার করা যাবে না। তো কোনোভাবেই আমি এটা বলতে পারি না যে এই ওয়াকফ সম্পত্তিতে যে যে ভালো কাজগুলো হচ্ছে, আমি মসজিদ বা এ আপনার কবরস্থান, এগুলো ধর্মীয় ব্যাপার, আমি সেগুলোকে বাদ দিয়েও বলছি এগুলো তো হচ্ছে যে হ্যাঁ, এলাকায় যারা মুসলিমরা রয়েছে তারা নামাজ পড়তে যাচ্ছেন, সেটা মসজিদ। মুসলিম যারা জনগণ রয়েছেন তারা মৃত্যুর পর তাদেরকে কোথায় কবরস্থ করা হবে তার জন্য কবরস্থান, সে ঠিক আছে। সেগুলোর সঙ্গে হয়তো কোনো হিন্দু বলতে পারে যে মসজিদ বা কবরস্থানের সঙ্গে তো আমি রিলেট করতে পারছি না, কিন্তু স্কুলের সঙ্গে তো রিলেট করতে পারবেন, হসপিটালের সঙ্গে তো রিলেট করতে পারবেন, কারণ আপনাকে তো পড়াশোনা করতে হবে, শিক্ষা শিক্ষাটা লাভ করতে হবে, স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে তো রিলেট করতে হবে, আপনি তো চিকিৎসাটা পেতে হবে। তাহলে সেগুলো যখন হচ্ছে, আজকে আপনি বলুন না হিন্দুদেরও যেগুলো রয়েছে, রামকৃষ্ণ মিশনে শুধু হিন্দুরা পড়তে যায়? রামকৃষ্ণ মিশনের যে স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলো আছে, বা এই যে রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান রয়েছে, এই যে শিশুমঙ্গল হসপিটাল, কলকাতার এত বড় একটা হসপিটাল, সেখানে কি শুধুমাত্র হিন্দুরা চিকিৎসা পায়, মুসলিমরা চিকিৎসা পায় না? তো আসল ব্যাপারটা হচ্ছে মানুষকে প্রকৃত এই এই ইস্যুগুলো থেকে সরিয়ে নেওয়া। যেদিন ওয়াকফ বিলটা সংসদে পেশ হলো এবং পাশ হলো, মানে রাত্রিবেলা বারোটার পর পাশ হয়েছে যেহেতু, তাই পরের দিন পাশ হয়েছে, তার জাস্ট আগেই তিনশো উনআশিখানা ওষুধের দাম বাড়লো, জীবনদায়ী ওষুধের দাম বাড়লো। যে গরিব মানুষগুলো এই ওষুধের ওপর বেঁচে রয়েছে, তারা কিভাবে সেই ওষুধ কিনবে, বেঁচে থাকবে কি করে, তার কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না। তো মানুষকে তো তার নজরটা ঘোরাতে হবে। তো চলো একটা ওয়াকফ বিল করে দাও, ওয়াকফ বিলটা পেশ করে দাও। আর হিন্দু মুসলিমের মধ্যে, হিন্দুদের মধ্যে একটা বিষ ঢোকানোর চেষ্টা করছে। কীরকম বিষটা? হঠাৎ রটিয়ে দিল যে মুসলিমরা যে জায়গায় নামাজ পড়বে সেটাই ওয়াকফ জায়গা, ওয়াকফ হয়ে যাবে। এগুলো তো পুরো ভুল, পুরো মিথ্যে কথা।
এবং এবং অমিত শাহ সেখানে পার্লামেন্টে বলছেন এবং কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু বলছেন যে মুসলমানদের এই ওয়াকফ সম্পত্তি আছে কিন্তু মুসলমানদের উন্নয়ন হচ্ছে না, তাই মুসলমানদের উন্নয়নের স্বার্থেই আমাদের নাকি এই ওয়াকফ বিল।
হুম না না, খুব ভালো কথা। ওনারা মুসলমানদের উন্নয়নের জন্য প্রচুর চিন্তিত, মানে ওনাদের রাতের ঘুম উড়ে যাচ্ছে, সেটা জানতে পেরে আমরা খুব খুশি হলাম, বা দেশের সাধারণ মানুষ। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে ভারতবর্ষে এত ওয়াকফ সম্পত্তি রয়েছে, তাও মুসলিমরা অনুন্নত, কিন্তু পৃথিবীর মধ্যে সব থেকে বেশি দেবোত্তর সম্পত্তি তো ভারতবর্ষেই রয়েছে। তাহলে এত হিন্দু কেন দরিদ্র সীমার নিচে বাস করছে? এত হিন্দু কেন না খেতে পেয়ে থাকছে? এত হিন্দুর কেন মাথায় ছাদ নেই? সেটার উত্তরটা উনি দিন। যদি দেবোত্তর সম্পত্তি বা ওয়াকফ সম্পত্তির ওপরই কোনো একটা জাতির উন্নয়ন নির্ভর করে, তাহলে তো এটা তো কোনো যৌক্তিকতা নয়। আসল ব্যাপারটা হচ্ছে গিয়ে ওনারা এই কথাগুলো বলে না মেন ইস্যু থেকে সরিয়ে দিতে চাইছেন, মেন ইস্যু থেকে এই নজরটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আজকে আপনি দেখুন মানুষকে কীরকমভাবে বোকা বানানোর গল্প, যে মানুষকে বলছে যে এই মুসলিমরা মাথায় হেলমেট পরে না বাইক চালানোর সময়, মাথায় শুধু নামাজি টুপি পরে ঘুরে বেড়ায়, বাইক চালায়, ওই কারণের জন্য ওদেরকে একটুখানি টাইট দিতে হবে। তা তাদেরকে আমার কাছে একটা প্রশ্ন, শিখেরাও তো রয়েছে মাথায় শুধু পাগড়ি পরে ঘুরে বেড়ান, এবং তাদের তো সেই আইনি অধিকারও রয়েছে, হাইকোর্ট থেকে তাদেরকে সেই অধিকার দেওয়া রয়েছে। আসল ব্যাপারটা কি জানেন তো, যে কিছু ছেঁদো যুক্তি দিয়ে দেশের প্রকৃত যে ইস্যুগুলো রয়েছে সেই ইস্যুগুলো থেকে এরা মানুষকে অন্যদিকে নজরটা ঘোরাতে চাইছে, যে তাহলেই হবে কি যে ওরা এই এই যে ওয়াকফ সম্পত্তি, এই যে দেবোত্তর সম্পত্তি, আজকে এই আমার শনি মন্দির, আমার যে শীতলা মন্দির রয়েছে, তার যে দেবোত্তর সম্পত্তিটা, ওরা দুদিন পরে বলবে যে না বাপু, তোমার এই শীতলা মন্দির, শনি মন্দির এগুলো কোনো দেবতা নয়, দেবতা একমাত্র ভগবান রামচন্দ্র, আর মন্দির এইসব এই শীতলা মায়ের থান মন্দির নয়, একমাত্র মন্দির অযোধ্যায় রয়েছে।
তুমি ধর্ম পালন করতে গেলে তোমায় কুম্ভ মেলায় যেতে হবে, ওই কারণের জন্য এখন কম্পালসারি করে দিয়েছে। তুমি হিন্দু হলে তোমাকে কুম্ভ মেলায় যেতে হবে, কুম্ভ স্নান করতে যেতে হবে। তুমি হিন্দু হলে তোমাকে যদি কোনো দান দিতে হয়, ঠাকুরকে প্রণামী দিতে হয়, তোমাকে ওই অযোধ্যায় গিয়ে প্রণামীটা দিতে হবে। এটাই আইন করে দেবে দুদিন পরে। আর এই যে দেবোত্তর সম্পত্তিগুলো রয়েছে, যেমন ওয়াকফ সম্পত্তিগুলো এরপর ধীরে ধীরে কেড়ে নেওয়ার চেষ্টা করবে, এরপর দুদিন পরে দেবোত্তর সম্পত্তিগুলোও কেড়ে নেবে। তো সেই কেড়ে নেওয়ার পর কি করবে, এই সম্পত্তিগুলোকে মোদিবাবু তাদের পেয়ারের লোক যারা রয়েছে, আম্বানিজি, আদানিজি, এদেরকে দিয়ে দেবেন। দিয়ে সেখানে তারা সেগুলো বিক্রি করবেন, কারণ দেশটা উনি বিক্রি করছেন, দেশের জাতীয় সম্পদ উনি বিক্রি করছেন। এবার এই এই জাতীয় সম্পদ বিক্রি করতে করতে তো প্রায় শেষ হয়ে গেছে, সেল রেল ভেল সবই বিক্রি করে দিয়েছেন। এবার তাহলে কি পড়ে রয়েছে? যেগুলো আনক্লেমড পড়ে রয়েছে কি, সবার আগে হচ্ছে গিয়ে ওই ওই মন্দির মসজিদের যে সম্পত্তিগুলো রয়েছে, কারণ ওগুলো তো ব্যক্তি সম্পত্তি নয়, ওগুলো কোনো ধর্মস্থানের সম্পত্তি। আর আমরা যারা রয়েছি সাধারণ মানুষ, আমরা না বাবা আমার বাড়িটা বেঁচে রয়েছে, আমার কোনো চিন্তা নেই, ও মন্দিরের বা ওই মসজিদের সম্পত্তি আছে, তাতে আমার কি এলো গেল। তো তাহলে ওইটা সহজ সফট টার্গেট, সেই টার্গেটটাকে যদি আমি কোনোভাবে এ করে দিতে পারি তাহলে সেগুলো আবার বিক্রি করতে পারবেন। তো দেশটা বিক্রি করাটাই হচ্ছে এদের প্রধান লক্ষ্য।